তো গাইস শুভ রাত্রি, মানে বাজে এখন 8টার কাছাকাছি, 8টা পুরোপুরি বাজেনি। আর আজকে হচ্ছে রমজানের 8 নম্বর তারাবি পড়তে যাচ্ছে এখন। আগের দিন কী হয়েছিল, ঝড় বৃষ্টির জন্য যেতে পারিনি, বাট আজকে
মুত লাগে নাই।
কি এবার কিরম বাথরুম আছে না?
প্রত্যেক দিন
বাথরুম আছে না? হ্যাঁ।
উজু করার আগে মুতে নিয়েছি।
আর রাত গেলে আমাকে মাঝে মাঝে কিছু আঙ্গুল দেখাচ্ছে।
উজু
আমি সারান দিয়েছি এরকম করে।
হ্যাঁ মোটুটা কে?
এ মুততে বেরিয়ে, ও মুততে বেরিয়ে।
কই উত্তর দিলাম?
আমি উজু করার আগে মুতে নিয়েছি।
থেকে বেরিয়ে ভিজিয়া।
উজু করার আগে
আর এই দেখো, এই দেখো, দড়ি কাত পড়েছে তো মাঠ মাইলে যেতে বেড়াচ্ছিল। দিয়ে 18 সাফল্য পালিয়ে গেছে অন্য কাকে দিয়ে 18 দিয়ে
ও হারামি, সাপুল্লা কই সাপুল্লা করে চলে আমি একদম 22 করছি, 22 দিকা
ও প্রথম দুটি কাজে পড়লো, মনে হলো পুরোটাই পড়বে।
দিয়ে দিয়ে শোন, দিয়ে ও আবার 18, হ্যাঁ দিয়ে 18 টাকা দিল।
তুগুলো দেখলে মিথ্যে করে বল।
তারাবি পড়ার পর কে কি করেছে সেটা বাইরে এসে আমরা জিজ্ঞাসা করি। ডিনার করে ঘুমাতে হবে, দিয়ে আবার ভোরবেলায় উঠতে হবে। দিন সেম টাইমে আমাদের মসজিদে ইমাম সাহেব তোলে, বাট আজ কি হয়েছে, ঘুমিয়ে গেছে নাকি কে জানে। চলো সেহরি খাওয়া তো ডান, সব থেকে কষ্টকর কাজ হচ্ছে এটাই কমপ্লিট, মানে আর কিছুই মনে হবে না সারাদিনটা। তো এই শুভ সকাল, বাজে এখন 8:44, ঘুম থেকে উঠেছি 8টার সময়। তারপর ভাবছি হয়তো নতুন আর যাবো, তো বাইকটা দেখছি বাড়িতে নেই, বাইকটা নাকি গ্যারেজে দিয়েছি। গ্যারেজ মালিককে বলবো অন্য একটা গাড়ি দিতে, কারণ আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে। গাড়ি ছাড়া কি চলা যায় ভাই? রমজান মাসে। ফোন করেছে, হ্যালো তুই কয়? আমি তো তাই মাথায় কি লাভের সামনে, কি লাভের সামনে? হ্যাঁ চলো। করে বললো ও নাকি তাই মাথায়, দেখতে পাচ্ছ কেউ কোথায় নেই। ওই দে এত করে বেরোচ্ছে। সালাম আলাইকুম আনন্দ ভাই, ভালো তো?
এটা রেখেছিস আনন্দা? ঠিক না?
উঠে যাবি না? বেশ হাঁটছে হাঁটছে আমাদের সাথে যাবে? যাবি না?
তো গাড়ি করে নিয়ে যাবো,
যাবে না, গাড়ি করে নিয়ে যাবো। আনন্দ মাথার চুলগুলো দেখছি টাক হয়ে গেছে, অনেক পয়সা আছে উনি। আনন্দ মনে হয়,
ভালো হয়ে গেছে চুল একবারে।
আনন্দ অনেক পয়সা আছে বল তোর। আনন্দ অনেক পয়সা হয়ে গেছে, মাথার চুল টাক হয়ে গেল। টোটোতে 20 টাকা খরচা করে এখন যাবো বটতলা, গিয়ে দেখবো আমাদের গাড়িটা আছে না কি অন্য কিছু দেয়, নাহলে আবার হাঁটতে হাঁটতে বাড়ি আসতে হবে। বাড়ি আসতে হেঁটে হেঁটে আসবো,
তোমার কাঁধে যাবো, তুমি হেঁটে হেঁটে আসবে। তোকে আবার হাত ঝাড়তে বাড়ি যাবে।
হ্যাঁ
20 টাকা করে 40 টাকা চলে আসবে।
হয়ে গেল। মোটর সাইকেল গ্যারেজে আর গাড়ি বের করা চলছে। আমাকে নাকি ডিসকভার গাড়ি দেবে, আমার গাড়িটা নিয়ে গিয়ে। ওইটা চালানো নিয়ে দরকার ভাই, সব বিখ্যাত গাড়ি তো, ডিউকের মতনই লাগছে তো, বিরাট ব্যাপার। ভাই আমাকে চালানোর জন্য গাড়ি দিয়েছে, দেখো ভাই, এরকম গাড়ি আমি জীবনে চালাই নাই, বাট চালাইতে হবে, মানে বিকেল বেলায় ভালো লাগবে না। ইউটিউবার মানুষ এখন এই গাড়ি চালাবো।
এবার ঝেড়ে পিক আপটা মারো দেখি ভিতরে বক্সটা।
মিটার বক্স দেখতে পাচ্ছ, কাঁপছে কাঁপছে, লিড আছে ভাই। এটা নিয়ে নতুন একটা ভিতর দিয়ে যাবো না, এইদিকে বাইরে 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 এইদিকে পাঠাবো,
মঙ্গল করে ভিতরে ভিতরে যেতে হবে।
মনে করে ভিতরে ভিতরে যাবো। আর কে কি বলে তাদের রিয়াকশন নেবো। আমাদের রোজা রেখে সাফিউল্লাহ টোটোতে হেল্প করছে। হ্যাঁ সাবাস। এখন আমার কেটিএম ডিউকে তেল ভরতে হবে। এরকম জানলে আমি এই রাস্তাতে আসতাম। কিভাবে জ্যাম লেগেছে দেখো, মানে সাইড দিয়ে রাস্তাটা বাড়াচ্ছে। এটা হচ্ছে আমাদের নতুনহাট বাইপাস রোড। কেটিএম নিয়ে আমি আজকে আটকে গেছে।
নাসিম বিরিয়ানির কাছে।
নাসিম বিরিয়ানি। দাদা বলছে নাকি এখানে কি সব কিনবে, রোজার মাল কিনবি তো না, তো পামড়ে নিয়ে এলি আমাকে। দেখা যাক ভাই, এখানে এসছি, ভাবছি যে মানে কোনো অফার চলবে, অফার কোনো মালে অফার নেই, শুধু একটা মালে অফার আছে। এখানে এই প্রোডাক্টটার অফার, শুধু এই কটা বাই ওয়ান গেট ওয়ান, আর কিছু নেই। তো এখান থেকে আমি নিয়েছি একটা লেস আর দুটো পপকর্ন। এটা নিয়ে আজকে ইফতারের পর ঈশান নামাজের একটু আগে পার্টি হবে। লাস্টে এই মালটা পছন্দ হয়ে গেলো, এই মালটা খেজুর। এটা ভাই শরীরে অনেক তাকত দেয়। একটা এটা এক্সট্রা পার্ট আছে যেটা তোমরা ইউটিউবে বা গুগলে সার্চ করে দেখে নেবা, ওটা এক্সট্রা একটা পার্ট আছে।
তারপর দিলে কি করবে তোমার?
আরে কিনলাম এটা, কিনলাম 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 এটা, ঠিক আছে দেখ। হ্যাঁ এটা 1,10,000 টাকা বললো। এটা ভালো হয়েছে। এটা দিয়েছে আমাদের দাদাকে, বাট আমাদের গ্রামের ছেলেগুলো এখানে আসছে না, নাহলে রিয়াকশন পাওয়া যেত, মানে ওরাই রাগাবে ভাই। গাড়িটা কিনলাম, কেমন বল ভাই? সব ভালো বলছে, কোথায় রাগাবে এটাকে বলছে ভালো। কেমন হয়েছে বল গাড়িটা? ভালো হয়েছে না ভাই? রাগাবে কোথায়, ভালো ভালো করছে। সামনে সব মানে আমাদের গ্রামের ছেলেরা কেউ আসছে না, না হলে রিয়াকশন নিতাম। ছেলেগুলো গাড়িটা কেমন হয়েছে বল? ভালো তো?
এগুলো পড়ালেখা ছেড়ে দিচ্ছে, খালি এগুলো গেছে।
ছেলেগুলো পড়ালেখা ছেড়ে দিচ্ছে, এগুলো পড়ছে। এটা কেমন হয়েছে? আঙ্গুলের মতো। কি ছেলে গো? বলছি আমাদের গাড়িটা কেমন হয়েছে?
হ্যাঁ গাড়িটা দেখ খালি।
গাড়িটা কেমন হয়েছে? ভালো হয়েছে তো? হ্যাঁ ঠিক আছে, আসছে। এই তো গাড়িটা নিলাম 1,10,000 টাকা দাম। কেমন গাড়িটা? হ্যাঁ ভালো হয়েছে তো?
দারুণ সুন্দর হয়েছে,
কেটিএম এ মডিফাই করেছি এটা,
ভালো হয়েছে গাড়িটা। মাথা নাই ওইটুকু,
ওইটুকু দিকে
ভালো গাড়ি।
যাক একটা রিয়াকশন পেলাম। বাড়ি চলে এসেছি, এখন ড্রেস চেঞ্জ করে এখন গামছা, তার সাথে অনেক রকম প্রোডাক্ট নিয়ে এখন মাঠের দিকে, মাঠে গিয়ে এখন একটু ঘুরবো, দেন তারপর গোসল করবো, তারপর বাড়ি আসবো। ব্যাগে সবকিছু ভরা আছে আমাদের। ঠিক এইভাবে আমরা গোসল করবো, দেখতে পাচ্ছ কিভাবে হচ্ছে।
এখন কি করছে?
এতক্ষণ প্রথমে সাবান মাখলো, ঠিক আছে, সাবান মাখিয়ে তারপর আবার তেল মাখলো। মানে এই দেখো সাইকেলে বাড়ি যাচ্ছিল, দিয়ে বলছে নাকি বাড়িতে যাবো, তুমি যখন সবকিছু এনেছো গাটা ধুয়ে নি, মানে গোসল করে নি। হয় না।
রমজানের প্রথম আমরা আজকে সাবমার্শাল গোসল করতে এসেছি। এর আগেও কিন্তু আগের রমজানে এসেছিলাম, বাট এখন প্রায় দিন সাবমার্শাল বন্ধ থাকে, মানে আমাদের গ্রামের ধারে একটা জোড়া বন্ধ, তার জন্য এখন এসেছি আমাদের সাবমার্শালের বাইক নিয়ে। সেই মজা হবে এখানে ভাই আজকে। এইটা পুরোটা এটা বন্ধ করে দেবো, এটা আমরা সুইমিং পুল করবো এখন। তো এখন সবার প্রথম যেটা করবো এখানে
ভালো করে আটটা ইট দেবো, ইট
ফুল করবো, এটা হবে আমাদের সুইমিং পুল। গাইস ফাইনালি আমাদের সুইমিং পুল is ready. এটা যদি আর একটু খাল হতো না, হ্যাপি লাগতো বল। এই পানি সাদা করে দিলি কেন?
সাদা হয়ে গেছে,
ভাই কিছু করিস না একটা।
পেছনে লেগেছে।
আর কোমর চলে গেল ভাই। এখন সাবান মাখা ডান। এই দাদা ভয়ে ভিডিও করার ভয়ে গেঞ্জি খুলছে না। অন্যায় অন্যায়, ও গেঞ্জি খুলছে না। গা ধুবি না, গেঞ্জি খুলবি না।
সবাইকে ডাকায় দেখিয়ে দেখিয়ে দেবো নাকি?
ও যে বেটি ছেলে, ও ছেলে নয় ভাই, মরদ হতে হবে, মরদ, বুঝলি না? ফাইনালি আমাদের গোসল করা কমপ্লিট। আমরা সবাই মিলে কোরআন পড়তে বসেছি। আর এই ছেলেটা একটা শখের জন্য কোরআন পড়ছে না।
ও পড়া ভুলে গেছে, আজকে 6 বছর পড়ে নাই গা।
বলবো সেটা কি?
ওর গার্লফ্রেন্ড বলে যেত ওই সাথে আর কি বলবো।
না না, ও যার কাছে কোরআন শরীফ শিখেছিল তার
হ্যাঁ
হ্যাঁ নে কিনে দেবো এখন।
একটা শালি ছিল, তাকে পাইনি বলে।
হ্যাঁ হ্যাঁ, কি নাম? السماء بما كانوا يظلمون. صدق الله العلي العظيم. الحمد لله.
وعرضنا جهنم يومئذ للكافرين.
ট্যুরের দেওয়া পাঞ্জাবি পরে ভাই নামাজ পড়েই বাড়ি চললো। আসলে নামাজ পড়ে এখন আমাদের কেটিএমটা নিয়ে একটু বেরিয়ে পড়েছি, ডিউক, কেটিএম ডিউকটা নিয়ে। দেখবে সামনে কুকুর আছে, কারণ সাফিলার ভাগে গেলে কুকুরই আছে। একবার কুকুর চাপা দিয়েছিল, ওই জন্য বললাম। চলো এখন এটা যে মঙ্গলকোট যাবো, মঙ্গলকোটে গিয়ে একটা মিষ্টি দোকান থেকে কিছু নিতে হবে। তারপর এর নাকি কি হয়েছে, পোলিও হয়েছে, হারিস হারিস
হারিস হারিস
ও মরে দেখাবো তারা।
দিয়ে, হ্যাঁ ভালো ভালো। দিয়ে পটল ডাক্তার না কি বলছে, সে ডাক্তারের কাছ থেকে ওষুধ আনতে যাবে। আরে গাড়িটা আনার পর থেকে আমার থেকে বেশি এই চালিয়েছে।
আমার কিছু দরকার না, ওরকম আসুকে হয়েছে হারিয়ে তাকে বলে ওর জন্যই যাওয়া, নাহলে যেত না।
ভাই
আমাকে এত ড্রাইভার
মঙ্গল কর, মঙ্গল কর, মঙ্গল কর। এই গাড়িটা নেই কদিন এখন মজা করি, তারপর আমার গাড়ি যখন আসবে তখন চুপচাপ ঘরে ভরে দেবো।
পাতিলা
এই গাড়িটা এখন দিয়েছে আমাকে, বলেছে সব সময় তুমি ঘুরে বেড়াও,
তেল খরচা দোকানে,
তেল খরচা দোকানের না, দোকানে নয় ভাই, আমাকে করতে হবে। এ চাচা কাছে সলো করে দেবি মিদ দে। বাবুর ডাক্তারখানা, এই যে ডাক্তারখানা আমার জন্য নয়, ওই সাফিউল্লাহ, সাফিউল্লাহ KTM কি সাফিউল্লাহ কি হয়েছে, কি হয়েছে?
This is a Duke. KTM Duke. KTM Duke. Haris.
রোজা রেখে হয়ে গেছে ভাই। কি হলো নয় আছে বলো,
ইঞ্জেকশন ইঞ্জেকশন দেখো
মানে ওটা ডেমো, ওটা দিয়ে তোমার হারিস চেকিং হবে,
দেবো এক
ডেমো শো হচ্ছে বুঝলি।
হারিসের ট্যাবলেট।
বে জিভে খায়
জিভে ঘা হলে কি করে সরাসরি কুবাক্য বলবে না কেন, এরকম হবে না। ভাষা ঠিক করতে হবে, বলো ভাষা ঠিক করতে হবে।
মিষ্টি বাক্য বলে বলি এই অবস্থা।
কুবাক্য বলে বলে মুখে ঘা হয়ে গেল। নিয়েছি দেখো ভাই আজকে আমরা বেরিয়ে চপ মিষ্টি
হারিসের।
তোর
সব নিয়ে মজা হবে। এই তো চলো, বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ বাঁচাও,
সাবধানটাই আমার কাছে নাই।
সাবধান। অনেক কিছু করে আমরা কিন্তু শুধু ঘুরতে যাইনি, আমরা গিয়েছিলাম কাজে। এখন দাঁতন করছি, হাতে আর মাত্র 20 মিনিট মতো থাকবে। 15 মিনিট কটা বাজে ডাক্তার? মিনিট হবে না, 13-14 মিনিট হবে। আজকেও নেই, আজকেও নেই। আদে ও বাবা দে, ঠান্ডা মানিয়ে নিয়েছি গো। ভাই আজকে অনেক মজা হয়েছে, অনেক সারাদিনটা সেই মজাতে মজাতেই ছিলাম। যাই হোক, এই ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.